হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi, আমার জেসিবির ভিডিও। যারা excavator system, payloader system, JCB খোঁজেন রিকন্ডিশন, তারা কিনতে পারবেন। স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ভালো কন্ডিশন। যারা আসলে একটু কম বাজেটে ভালো মানের জেসিবি খোঁজেন, তারা স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। রোড construction যারা কাজ করেন, তারা স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারেন। ইঞ্জিন কন্ডিশন, হাইড্রোলিক কন্ডিশন, চাক্কার কন্ডিশন, চাক্কা কিন্তু নতুনই আছে। এভরিথিং অল সব ওকে আছে, গাড়িতে কোনো কাজ নাই। রিকন্ডিশন গাড়ি, খুব ভালো মানের গাড়ি। যারা এই গাড়িটি কিনতে চান, স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির অ্যাড্রেস চট্টগ্রাম সরাইপাড়া, চট্টগ্রাম সরাইপাড়া। যারা গাড়িটি কিনতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ভালো মানের জেসিবি, ভালো মানের জেসিবি আসলে অনেকেই খোঁজেন, জেসিবি রিকন্ডিশন অনেকেই খোঁজেন, অনেকেই ভালো মানের জেসিবি খোঁজেন, তারা তাড়াতাড়ি স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। কোনো কাজ নাই, কোনো ট্রাবল নাই, ভালো মানের জেসিবি কম বাজেটে নিতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো মানের জেসিবি, খুবই ভালো মানের জেসিবি। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।